নমস্কার বন্ধুরা, পটলের নানা রকম রেসিপি আমরা সবাই করে থাকি। আজকে আমি একদম একটু অন্যরকম নিরামিষ রেসিপি শেয়ার করছি, চলুন একবার দেখে নিই। এখানে আমি ছোলার ডাল নিয়ে ভালো করে ধুয়ে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর কুকারে এটা আমি আন্দাজ মতো জল, নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে নেবো। আর যে কোনো ডাল রান্নার আগে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিই, এতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে কিছু সেদ্ধ করা সয়াবিন জল ঝরিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সাদা তেলে একটু নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সয়াবিনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এবার সয়াবিনগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর কেউ চাইলে সয়াবিনটা না ভেজেও করতে পারে। এখানে কেটে ধুয়ে রাখা আলু পটলগুলোতে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। সয়াবিন ভেজে তুলে আবার সাদা তেল দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। সব পটলগুলো দিয়ে দিয়েছি। এবার পটলগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। পটল ভেজে তুলে আবার সাদা তেলে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটা ভেজে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো মাখানো আলুগুলো দিয়ে দিলাম। আলু লালচে করে ভেজে নিয়ে একটু হিং ফোড়ন দিলাম। এবার পটল আলুগুলো নুন হলুদ মাখানোর দরুন যে জলটা বেরিয়েছিল সেই জলটাও দিয়ে দিলাম।
আলু পটলে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো মাখানো ছিল, তাতে যে জলটা বেরিয়েছিল সেই জলটা আমি দিয়ে দিয়েছি। আর তারপরে হলুদ গুঁড়ো দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে আছে শুকনো আদার গুঁড়ো আর ধনে জিরে ভাজা গুঁড়ো, আর আছে দারচিনি গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আর হিং তো আমি আগে দিয়েছিলাম, দেখিয়েছিলাম, আর শুকনো লঙ্কার গুঁড়ো। এখন এই মশলাগুলো আমি একটু কষিয়ে নেব। এখানে আমি আমার নিজস্ব রুচি অনুযায়ী মশলা ব্যবহার করেছি। যদি কেউ রেসিপিটি করতে চান তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলা ব্যবহার করে করতে পারেন।
মশলা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। সব পটলগুলো দিয়ে দিলাম। এবার ভেজে রাখা সয়াবিনও দিয়ে দিলাম। এবার ভাজা পটল ও সয়াবিন মশলার সঙ্গে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভাজা পটল ও সয়াবিন মশলার সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকা দিয়ে একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা ঢেলে দিলাম। ছোলার ডালটা দেওয়ার পর কুকার ধুয়ে বাকি জলটাও আমি দিয়ে দিলাম। এবার একটু গুড় দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঝোল অনেকটা ঘন হয়ে গেছে। আবার আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। ঝোল যথেষ্ট ঘন হয়ে গেছে। এবার একটু ঘি মিশিয়ে দিলাম। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আঁচটা বন্ধ করে দেবো, না হলে বেশি শুকনো হয়ে যাবে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। কেউ চাইলে পেঁয়াজ রসুন দিয়েও এটা করতে পারেন, কিন্তু আমি আর পেঁয়াজ রসুন দিলাম না।